এখানে তো মিষ্টি সোনা ঘুমাচ্ছে, দেখা যাক তো ও কি করছে। ভালো লাগছে না আজকে, আমার শরীরটা খুব খারাপ, গাটা যেন খুব গরম গরম মনে হচ্ছে। উফ, খুব গায়ে ব্যথা করছে, কি করি, একদমই ভালো লাগছে না। যাই উঠে গিয়ে বরং একটু বসি। উফ, আজকে আমার তো গায়ে খুব ব্যথা করছে, সারা রাত আমি একদম ঘুমাতে পারিনি, আমার খুব মাথা ব্যথা করছে। যাই আমি বরং মাকে গিয়ে বলি আমার শরীরটা খুব খারাপ, তাড়াতাড়ি মায়ের কাছে যাই। তাড়াতাড়ি মাকে গিয়ে আমি বলি আমার শরীরটা খুব খারাপ লাগছে। ও মা, মা, মা তুমি কই? ও মা, দেখতে পাচ্ছি না কেন, তাড়াতাড়ি আসো, আমার না শরীরটা খুব খারাপ। কই মা তুমি কোথায়? এই তো মুন্নি সোনা, আমি এখানে আছি, সবজি কাটছি। মামা জানো আজকে না আমার শরীরটা খুব খারাপ, আমি সারা রাত একদম ঘুমাতে পারিনি, ভীষণ মাথা ব্যথা করছে মা আমার। এখানে তো মুন্নির মা বটিতে বসে বসে এখন অনেক রকম সবজি কাটছে, সকালবেলা রান্না করতে হবে তাই জন্য। কেন মুন্নি সোনা, কেন তোমার শরীরটা আজকে অত খারাপ কেন? জ্বর এসছে নাকি? মা আমি একদম বুঝতে পারছি না আমার হঠাৎ করে কেন শরীরটা খারাপ হলো। বাবা কোথায় গিয়েছে মা? আর বলো না, তোমার বাবা তো আজকে মাংস আনতে গিয়েছে। তুমি কালকে মাংস খাবে বলেছিলে না? তোমার বাবা তো আজকে মাংস আনতে গিয়েছে। তাই নাকি? তাহলে এবারে কি হবে? মা প্লিজ আমায় ডাক্তারের কাছে নিয়ে চলো, আমার খুব মাথা ব্যথা করছে। আমার দেখো দেখো আমার গায়ে হাত দিয়ে দেখো না মা, আমার মনে হয় জ্বর এসছে। আচ্ছা মিষ্টি সোনা, তোমার বাবা তো বাজারে গিয়েছে, বাবা আসুক, বাবা আসলে আর তোমাকে বলবো ডক্টরের কাছে নিয়ে যেতে। ঠিক আছে সোনা মা, আমি তো বুঝতে পারছি তোমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু দাঁড়াও একটু অপেক্ষা করো বাবা, তোমার বাবা বাজার থেকে আসুক। ঠিক আছে মা, ঠিক আছে। আমার কিন্তু খুব মাথা ব্যথা হচ্ছে এখনো, কি করি, একদম ভাল লাগছে না। আচ্ছা যাও তুমি গিয়ে ড্রয়িং রুমে গিয়ে বসো, বাবা আসলে আমি তোমাকে এক্ষুনি ডাকছি। ঠিক আছে আমি যাই, আমি বরং সোফাতে গিয়ে বসি।
মা মা তাড়াতাড়ি বাবাকে ফোন করে ডাকো, আমার একদম ভাল লাগছে না। হ্যাঁ সোনা, এই ডাকছি। কোথায় গেল যে, সেই কখন বাজার করতে গিয়েছে তোমার বাবা, এখনো আসছে না। ছোট্ট মুন্নিটা সব ছটফট করছে মাথা ব্যথায়, কি যে করি। দেখি দেখি একবার ফোনটা করে দেখবো নাকি, ফোনটা করেই দেখি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ মিষ্টির বাবা কোথায় আছো তুমি? এই তো অহনা, আমি বাজার থেকে এই বেরোলাম। তাড়াতাড়ি আসো, মিষ্টির খুব জ্বর হয়েছে, ও তো ঘুম থেকে উঠে ভীষণ কান্নাকাটি করছে। হ্যাঁ তাই নাকি, ও খুব কান্নাকাটি করছে। তোমার আসতে কত সময় লাগবে? ও মিষ্টির মা শোনো না, আমার তো আসতে এখন অনেকটাই সময় লাগবে, আর আজকে তো বহুত জ্যাম আছে। তুমি এক কাজ করো না, তুমি ওকে নিয়ে ডক্টরের কাছে নিয়ে এসো, আর আমি এখান থেকে ডাইরেক্ট ডক্টরের কাছেই যাচ্ছি। তাই বলছো, আমি ওকে ডক্টরের কাছে নিয়ে যাব? তুমি নিয়ে গেলে ভালো হতো না? আরে শোনো না, আমার তো একটু যেতে দেরি হবে, তুমি ডক্টরের কাছে নিয়ে এসো, আমি এখান থেকে ডাইরেক্ট ডক্টরের কাছে পৌঁছচ্ছি। আচ্ছা ঠিক আছে রাখো, আমি দেখছি। মিষ্টি, বাবা তো বলছে আমাকেই তোমাকে ডক্টরের কাছে নিয়ে যেতে, চলো তাহলে আমার সঙ্গেই চলো, বাবার আসতে এখন একটু দেরি হবে, রাস্তায় খুব জ্যাম আছে তো। ঠিক আছে মা চলো, আমি তোমার সঙ্গেই যাই, গিয়ে দেখি ডক্টরের কাছে গিয়ে দেখি। মা মা ডক্টর আমাকে ইঞ্জেকশন দেবে না তো? আমার ইঞ্জেকশন দেখে খুব ভয় লাগে। আরে না মিষ্টি সোনা, চলো তাহলে যাওয়া যাক। চলো মিষ্টি সোনা, তুমি বরং আমার কোলেই উঠে এসো, তুমি বলছো তোমার খুব মাথা ব্যথা হচ্ছে, চলো তোমাকে আমি কোলে করে নিয়েই চলে যাই। হ্যাঁ মা, আমি একদম হাঁটতে পারছি না, প্লিজ তুমি আমাকে কোলে করে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ চলো। এই তো দেখো, আর বেশি বাকি নেই, ওই সামনে ডাক্তারখানা দেখতে পাচ্ছি আমি, তাড়াতাড়ি চলো ডাক্তারের কাছে যাওয়া যাক। কি মজা, আমি ডাক্তারের কাছে এসে গিয়েছি, এবারে আমি সুস্থ হয়ে যাব। ঠিক আছে, এই তো পৌঁছে গেলাম, চলো এবারে তুমি তাহলে নিচে নামো। হ্যাঁ নামছি। এই তো মিষ্টি সোনা, আমরা ডাক্তারের কাছে পৌঁছে গিয়েছি। দেখো দেখো ডক্টর ম্যামের কত জিনিসপত্র আছে। হ্যাঁ মা হ্যাঁ, এবারে তুমি নিচে নামো সোনা। ঠিক আছে ম্যাম, আসবো? হ্যাঁ হ্যাঁ বসুন, ওই ওখানে বসুন। আচ্ছা বলুন তো কি হয়েছে? ম্যাম আর বলবেন না, আজকে সকালবেলা মিষ্টি হঠাৎ ঘুম থেকে উঠেছে, ওর খুব জ্বর। তাই নাকি? হ্যাঁ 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 আন্টি হ্যাঁ, আমার আজকে ভীষণ জ্বর, আমার মাথা ব্যথাও করছে, প্লিজ তুমি আমাকে চেক করো।
আচ্ছা দেখছি। মা মা দেখো, ডাক্তারবাবুর কত, ডক্টর আন্টির কত জিনিসপত্র, আমার তো ভীষণ ভয় লাগছে। ও মা, এখানে তো আবার কাঁচিও আছে, দেখো মা দেখো। না মিষ্টি সোনা, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ডক্টর ম্যাম তোমায় কিছু বলবে না। আরে ছোট্ট বেবি, তুমি অত ভয় পেও না তো, আমি তোমাকে কিছুই বলবো না। তুমি এক কাজ করো, তুমি ওখানে শুয়ে পড়ো, আমি তোমাকে চেক করব। ঠিক আছে, এখানে শুয়ে পড়ি। আমি শুয়ে তো পড়লাম, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে, যদি আন্টি আমায় ইঞ্জেকশন দিয়ে দেয় কি হবে? দেখি বরং আমি থার্মোমিটার দিয়ে মিষ্টির জ্বরটা চেক করে নিই। মিষ্টিকে থার্মোমিটারটা তো দিয়ে দিলাম, এবারে তুলে নিই। দু মিনিট হয়ে গিয়েছে, দেখা যাক মিষ্টি সোনার কত জ্বর আছে। আরে মিষ্টি সোনা, ভয় পাওয়ার তো কিছুই নেই, তোমার তো সামান্য একশো এক জ্বর, কোনো সমস্যা নেই। তুমি এক কাজ করো, উঠে পড়ো। হ্যাঁ আন্টি, এবার আমি উঠে পড়ছি। ডক্টর ম্যাম, ডক্টর ম্যাম, কি হয়েছে বলুন না তাড়াতাড়ি। আরে দিদি ভাই, অত চিন্তা করার কিছুই নেই, মিষ্টির তো খুব বেশি জ্বর নেই, সামান্য একশো এক জ্বর। ওকে আমি কিছু মেডিসিন দিচ্ছি, দিলেই ও একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে। ও আচ্ছা ঠিক আছে, আমি তো খুবই ঘাবড়ে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, আমি এই দু তিন রকম মেডিসিন দিচ্ছি, ওকে সময় মতো খাওয়াবেন, আর একটু ওআরএসের জল দিচ্ছি, এটা খাওয়াবেন। ঠিক আছে, thank you aunty. Guys, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এইরকমই মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা অতি অবশ্যই প্রয়োজন। টাটা, ভালো থেকো।